সেই গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠাটা এখনো অসম্পূর্ণ আছে। এর জন্য বিভিন্ন আলোচনা পর্যালোচনা চলছে। আপনারা জানেন যে কিছু সংস্কার প্রস্তাব নিয়ে আলোচনা হচ্ছিল, সেটার জন্য একটা ঐক্যমত্য কমিশন গঠিত হয়েছে। সেখানে আমাদের দলের পক্ষ থেকে আমাদের দলের জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ সহ আমাদের সহকর্মীরা কাজ করছেন। সেটাও একটা চূড়ান্ত পর্যায়ে। জুলাই সনদের যে ড্রাফট, সেখানে আমাদের মতামত আমরা দিয়েছি। আমরা আশা করছি যে শিগগিরই সেটাও প্রকাশ হবে। ফলে নির্বাচনের পথে কোনো বাধা আছে বলে আমরা মনে করি না। আমরা আশা করি যে খুব শিগগিরই সরকারের পক্ষ থেকে নির্বাচনের ব্যাপারে একটা দিক নির্দেশনা যাবে। কারণ নির্বাচনের মাধ্যমে জনগণের কাছে দায়বদ্ধ এবং জনগণকে জবাবদিহিতা করার মতো একটা গণতান্ত্রিক সরকার যদি আমরা প্রতিষ্ঠা করতে না পারি, তাহলে এত শহীদ, এত নিপীড়িত মানুষের যে আকাঙ্ক্ষা, সেটা অসম্পূর্ণ থেকে যাবে। ফলে আমরা আশা করি যে এই গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠাতার কার্যক্রম দ্রুততর হবে শীঘ্রই। কিন্তু এটা শেষ না। এই নির্বাচন, এই গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা সব কিছুই মানুষের কল্যাণের জন্য, জনগণের কল্যাণের জন্য। আমরা আমাদের যারা এখানে মুরব্বী আছেন, আমরা তাদের সঙ্গে কথা বলেছি। আমরা বলেছি যে শহীদ জিয়াও সবার পরামর্শ নিয়ে কাজ করতেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়াও সবার পরামর্শ নিয়ে কাজ করতেন, একা না, অন্যদেরকে সাথে নিয়ে জোটবদ্ধভাবে। আমরাও এখনও মনে করি যে আগামী দিনে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব যদি মহান আল্লাহ তাআলা আমাদেরকে দেন, তাহলে আমাদেরও সবার পরামর্শের প্রয়োজন হবে, সবার সহযোগিতার প্রয়োজন হবে।